অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মামুদ একসাথে এতগুলা মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে দশ জন ওইখানে দশ জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন মানুষ এতগুলো মানুষ কিভাবে মালাকুল মৌত একা মানুষের যান কবজ করে মালাকুল মৌত আল্লাহ নবিকা বলতেছেন নবানবীজি একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতের জিন্দিগির শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে তার হায়াতের জিন্দিগির ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় চল্লিশ দিন আগে ওই বান্দাকে যে ফেরেস মাধ্যমে রিজিক দেওয়া হয় ওই রিজিক বলা ফেরেস দিন আগে আসা বইলা যায় আল্লাহ তোমাকে চল্লিশ বছরের পঞ্চাশ বছরের জিন্দি দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ নির্ধারণ করছে তোমার আর মাত্র এইভাবে একদিন দুই দিন তিন দিন যেতে থাকে প্রত্যেকদিন দিন ফেরেস তার মাথার সামনে বৈশা বলে শোনো শোনো তোমার বাকি আছে আর আটত্রিশ দিন সাতত্রিশ দিন সত্রিশ দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার চল্লিশ দিন আগেই দেখবেন তার কথাবার্তা সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক মুঠো ভাতও খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার জন্য যতটুকু নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক সত্তর বাকি আছে আর মাত্র তিন দিন চল্লিশ দিনের থেকে কয়েকদিন দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন কেউ দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকে দোকানের দিকে যেয়ে তাকায় থাকে বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছিল আল্লাহ আল্লাহ তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা খনি দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা তোর ছোট বোনটারে দেখা রাখিস আহ

যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তালকিন দাও যে নেককার হবে মমিন হবে আল্লাহ নবী বলেন নেককার মমিন মৃত্যুর আগে এসে জানতে পারি এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দিবা আমার মৃত্যুর পরে নসিহাত করে করে কারণ কি কারণ কি আল্লাহ নবী সরকারে দোয়া আলম বলেন নেকর ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতী মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকে প্রস্তুত থাকে ঠিক কিনা বলেন কেমন তৈরি কেমন প্রস্তুত